আমাদের ঘরের সবার খুবই পছন্দের একটি পিঠা হচ্ছে পাটিসাপটা। শীতের মধ্যে অন্য কোনো পিঠা বানাই আর না বানাই, এটা তো বানাতেই হবে। অনেকেরই এই পিঠাটা তৈরি করতে গেলে প্যানে লেগে যায় অথবা পিঠা ফেটে যায়, হতে চায় না। তো আজকের আমার এই ভিডিওতে পারফেক্ট পাটিসাপটা পিঠার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে, তাহলে সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকুন। প্রথমে একটা হাঁড়িতে এক কাপ পানি আর এক কাপ খেজুরের গুড় দিয়ে নিব। এখন চুলায় দিয়ে এই গুড়টা গলিয়ে নিব। গুড়টা গলে গেলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। কুসুম গরম থাকে যেন, এই অবস্থায় দিয়ে দিব চালের গুঁড়া। এখানে আমি তিন কাপ চালের গুঁড়া দিব, আর এই চালের গুঁড়াটা হবে আতপ চালের। চালের গুঁড়াটা দেওয়া হলে এটা ভালো মতো নেড়ে মিশায় নিব। চালের গুঁড়াটা গুড়ের সাথে মিশায় নেওয়া হয়ে গেলে দিয়ে দিব এক কাপ ময়দা আর দেড় কাপ পানি। প্রথমে অল্প অল্প করে পানি দিব আর মিশাবো। আমি দেড় কাপ পানি দিয়ে দিয়েছিলাম, আর অর্ধেক পানি যে ছিল অর্ধেক কাপ ওইটাও দিয়ে দিছি, মোট দুই কাপ দিলাম। দিয়ে দিলাম এলাচের গুঁড়া। এখন আরও এক কাপ পানি থেকে অর্ধেক কাপ পানি আবারও দিয়ে দিলাম আর মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য লবণ। আমার এই ব্যাটারে পানি লাগছে মোট আড়াই কাপ। এখন চুলায় একটা হাঁড়িতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ঘি আর এক কাপ চালের গুঁড়া। এখন এই ঘিয়ের মধ্যে চালের গুঁড়াটা ভেজে নেব। চালের গুঁড়াটা ভাজা হয়ে গেলে আগে থেকে জাল করে রাখা এক লিটার দুধ এই চালের গুঁড়ার মধ্যে দিয়ে দিলাম। তারপর ভালো মতো মিশায় নিব যাতে কোনো দলা না থাকে। চুলাটা কিন্তু এই পর্যায়ে একদম লো থাকবে। আর দেখব নাড়তে নাড়তে এক সময় এই খিরসাটা ঘন হতে শুরু করবে। এই পর্যায়ে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ আর দিব two third cup condense milk. One third cup দিয়ে দুইবার দিয়ে দিছি। খিরসায় আপনি যত বেশি দুধ দিবেন খিরসাটা তত বেশি ভালো লাগবে। আর এই খিরসা বানানোর সময় আপনি যতটা পারবেন চামচ দিয়ে খিরসাটা নাড়তেই থাকবেন, নয়তো নিচে দিয়ে লেগে যাবে। এখন দিয়ে দিব সামান্য চিনি। চিনি দিয়ে আবার একটু মিশায় নিব। খিরসাটা প্রায় রেডি হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিব আবারও হাফ টেবিল চামচ ঘি। ঘি দিয়ে এভাবে নেড়ে মিশিয়ে তারপর চুলা থেকে এটা নামায় নিব। এখন পিঠাটা তৈরি করে নেব। ফ্রাই প্যান বসায় দিছি চুলায়, আর নিয়ে নিছি একটা বাটিতে তেল, নিয়ে নিছি একটা টিস্যু। টিস্যু দিয়ে তেলটা ফ্রাই প্যানে লাগায় নিছি। এখন একটা চামচ দিয়ে ব্যাটারটা ভালো মতো নেড়ে এক চামচ ব্যাটার আমি ফ্রাই প্যানে দিয়ে দিব।
তারপর ফ্রাই প্যানটা এভাবে নেড়ে গোল একটা রুটির মতো তৈরি করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য, এক মিনিট দিলেই হবে। তারপর এই যে খিরসা তৈরি করছি, এক সাইড দিয়ে চামচ দিয়ে খিরসাটা দিয়ে দিব। খিরসাটা দেওয়া হয়ে গেলে একটা স্প্যাচুলা দিয়ে এক সাইড থেকে এভাবে ফোল্ড করে নেব আর তৈরি হয়ে গেল একদম পারফেক্ট একটা পাটিসাপটা পিঠা। এমন করে সবগুলো পিঠা আমি তৈরি করে নেব। পাটিসাপটা পিঠার জন্য আমি বলবো চাল সবসময় ভিজিয়ে ওই চালটা গুঁড়া করে তারপর ওই গুঁড়িটা ব্যবহার করবেন। তারপর যখন ব্যাটার তৈরি করবেন, গুড়টা চুলায় দিয়ে যে গলিয়ে নেবেন, ওই গুড়ের পানিটা যাতে অতিরিক্ত গরম না থাকে, কুসুম গরম থাকে, এদিকে খেয়াল রাখতে হবে। আর পাটিসাপটার ব্যাটার তৈরি করে ন্যূনতম আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে আপনাদের পিঠা একদম পারফেক্ট হবে ইনশাল্লাহ। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমার পেজটা লাইক দিয়ে ফলো করে রাখবেন আর আমার ভিডিওটা শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। তো তৈরি করে নিলাম সবগুলো পিঠা। আমি যেভাবে পিঠাটা তৈরি করছি ইনশাল্লাহ এভাবে একদম পারফেক্ট মেজারমেন্ট ফলো করে আর সবগুলো টিপস আর ট্রিক্স আপনারা যদি ফলো করেন তাহলে আপনাদের পিঠাও একদম পারফেক্ট হবে। আজকের মতো বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।